হ্যাঁ, Hsc পঁচিশ, কাম here, এদিকে আসো। তোমাদের একটা চূড়ান্ত সাজেশন নিয়ে চলে আসছি। যা যা বলতেছি শুধুমাত্র এই টপিকগুলো, এই টপিকগুলোর উপরেই আমার এখানে যে ক্লাসগুলো দেওয়া আছে সেই ক্লাসগুলো করে যাও, তোমার ফিজিক্সে এ প্লাস কেউ আটকাইতে পারবে না ইনশাআল্লাহ, আল্লাহ যদি চাই। অবশ্যই আমরা মহান আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখি এবং আল্লাহ তাআলা তোমার এই পরিশ্রমকে কবুল করবে যদি তুমি এই কয়টা দিন এভাবে পরিশ্রম করে যেতে পারো। তো একটা কথা বলি, তোমরা যারা একদম মানে টপার তাদের এই ভিডিওটা দেখার দরকার নেই, কারণ তোমাদের প্রিপারেশন অলরেডি অনেক ভালো এবং সুন্দর হয়ে গিয়েছে। সো তোমরা সুন্দর করে সাইডে চলে যাও, পড়াশোনাতে মনোনিবেশ করো। তারা চলে আসো যারা একেবারে অবস্থা খারাপ, কিচ্ছু পড়ো পড়ো নাই, কিচ্ছু মানে ভালো করে গোছানো হয় না, তাদের জন্য ভিডিওটা। ফিজিক্সে আমরা just first part second part মিলে ছয়টা অধ্যায় সিলেক্ট করব, জাস্ট ছয়টা অধ্যায়। এই ছয়টা অধ্যায় কেমন করে পড়ানোর চেষ্টা করবো বা এমন করে পড়াই দিব। অলরেডি তো আমি ফার্স্ট পার্ট শেষ করে দিয়েছি আমার চ্যানেলে, সেকেন্ড পার্টটা ইনশাল্লাহ কালকে থেকে পাওয়া শুরু করবা। তো ফার্স্ট পার্ট সেকেন্ড পার্টের জন্য তুমি জাস্ট আগে সিকিউটা আগে ভালো করে শিখো, মানে সিকিউটা তোমাকে আগে কমপ্লিট করতে হবে যেন তুমি পঞ্চাশের মধ্যে চল্লিশ পাও। এই প্রিপেয়ারটা আমি তোমাকে করে দিচ্ছি। এদিকে আসো, কীভাবে করবো দেখো। তো পদার্থবিজ্ঞান প্রথম পত্র আমরা তিনটা অধ্যায় সিলেক্ট করেছি, ভেক্টর, নিউটনিয়ান বলবিদ্যা, ঠিক আছে, হয় আদর্শ গ্যাস বা গ্যাসের গতিতত্ত্ব বা কাজ ক্ষমতা শক্তি, তোমার এখন যেটা ইচ্ছা তুমি সেটা চুজ করে নিতে পারো। চারটার মধ্যে যে কোনো তুমি তিনটা চুজ করে নিতে পারো, তোমার একটা ভালো লাগলে মানে একটা ভালো না লাগলে বাদ দিতে পারো। তো ভেক্টর এখান থেকে তো কোশ্চেন হচ্ছে, এটা মাস্ট, এটা তো মানে হবেই। তো সামান্তরিক সূত্র খুব ভালো করে দেখবা, নদী নৌকা এভরিথিং, নদী নৌকার ওয়ান শট থেকে শুরু করে ভেক্টরের যত ক্লাস আমার চ্যানেলে দেওয়া আছে যে দেখে নাও। আপেক্ষিক বেগ, বৃষ্টি ছাতা বা কাজ ভিজবে কিনা এই টপিক, বা বাস ট্রাক বা কারের সাপেক্ষে আপেক্ষিক বেগ, ভেক্টর ক্যালকুলাস এক দুই তিন চার, আমরা পাঁচটা, এই পাঁচটা টপিক পড়লে ভেক্টর থেকে কাভার, আর কিচ্ছু করা লাগবে না, ঠিক আছে। আর একটা টপিক আছে যে টপিকটা আমরা বলতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে ডট গুণন ও ক্রস গুণন, ডট গুণন ও ক্রস গুণন, ঠিক আছে। কারণ এখান থেকে তুমি শিওর থাকো যে গ নাম্বারে প্রশ্ন কমন পেয়ে যেতে পারো। তাহলে ডট গুণন ও ক্রস গুণনের সেকশনটা ভালো করে দেখে নিও। তাহলে এক দুই তিন চার পাঁচ, আর এখানে যদি ধরি তাহলে ছয়টা, মনে করে ছয়টা টপিক, ঠিক আছে, শেষ। এবার আসো নিউটনিয়ান বলবিদ্যা। সো নিউটনিয়ান বলবিদ্যার জন্য আমরা যদি দেখি নিউটনিয়ান বলবিদ্যার ব্যাপারটা কি, নিউটনিয়ান বলবিদ্যা রাস্তার ব্যাংকিং the most important, নিরাপদে বাঁক নিতে পারবে কি পারবে না, ঠিক আছে। জড়তার ভ্রামক খুবই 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 গুরুত্বপূর্ণ। সংঘর্ষ, নিচের কোনটি মানে কোন সংঘর্ষ মেনে চলছে, স্থিতিস্থাপক না অস্থিতিস্থাপক, মানে সংঘর্ষের টপিকটা খুব ভালো করে পড়তে হবে। আমি সুন্দর করে আমার ক্লাসে আপলোড দিয়ে রাখছি। কৌণিক অংশ, সেখান থেকে টর্ক আর কৌণিক ভরবেগ is the most important, okay. সুতার টান, সুতার টান, সুতার টানের মধ্যে কেন্দ্রমুখী বল কেন্দ্রমুখী ত্বরণের সূত্রটা কিন্তু পড়ে যেতে পারে। সো সুতার টানটা টান মানে কেন্দ্রমুখী বল সমান টি মানে এফসি, আর এফসি মানে হচ্ছে এম ওমেগা স্কয়ার, আর ওমেগা মানে কৌণিক এবং কৌণিকের অংশটা তোমাকে ভালো করে পড়া লাগবে। এই দুইটা অধ্যায়ের দশ ঘন্টার একটা ক্লাস আমার চ্যানেলে আপলোড করা আছে, জাস্ট দেখো, জাস্ট দেখো, আর কিচ্ছু করা লাগবে না, আর কিচ্ছু করা লাগবে না, ঠিক আছে, ওকে। এবার চলো, এবার আসো কাজ ক্ষমতা ও শক্তি। কাজ ক্ষমতা ও শক্তি থেকে কাজ ক্ষমতা শক্তি থেকে অবশ্যই তুমি যদি নিতে পারো খুব ভালো হয়, কারণ এখান থেকে কোশ্চেন আসবে, মানে তিনটা থেকে তুমি চারটা কমন পেয়ে যেতে পারো, ঠিক আছে? যদি তুমি এটা প্রিপারেশন নাও তাহলে কোয়া বা চৌবাচ্চা সংক্রান্ত কৃতকাজ দেখবা, আনত তলে কৃতকাজ মোস্ট ইম্পর্টেন্ট, এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, যার মধ্যে একটু ঘর্ষণের ব্যাপারটাও যুক্ত থাকতে পারে, এবং ঘর্ষণের পুরো ক্লাস কিন্তু আমি অলরেডি করে দিয়েছি ভাইয়া, ঠিক আছে? স্প্রিং সংক্রান্ত যে সমস্যাগুলো আছে, কর্মদক্ষতা, গতিশক্তি, বিভব শক্তি অবশ্যই, ক্ষমতা এবং পরিবর্তনশীল বল ও ধ্রুব বল দ্বারা কৃত কাজ, এই দুইটা ভালো করে দেখে রাখবা। এবার তুমি যদি এটা চুজ না করো তাহলে তোমাকে আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব আসতে হবে। গ্যাসের সূত্রাবলী, গ্যাসের গতিতত্ত্বের গতিশক্তি, সিআরএমএস এর সকল সূত্র, স্বাধীনতার মাত্রা, আপেক্ষিক আর্দ্রতা, শিশিরাঙ্ক, জাস্ট এই কটা পড়লেই না। এখান থেকে আপেক্ষিক আর্দ্রতায় আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, আপেক্ষিক আর্দ্রতায় সবচেয়ে বেশি আসবে, এবং এর মধ্যে গ্লেসারের ধ্রুবক পড়ে শিশিরাঙ্ক, তো এর মধ্যে দেখবা যে পড়ে যাচ্ছে, এর বাইরে আর কিচ্ছু পড়তে হবে না ইনশাআল্লাহ। এবার আসো দ্বিতীয় পত্র। সো দ্বিতীয় পত্রতে আমরা যদি একটু চোখ বোলাই, আমি এখানে তোমাকে তিনটা অধ্যায় বলবো, এর বাইরে কোনো অধ্যায় পড়ার দরকার নেই। তাপগতিবিদ্যা, স্থিতি ও চলতড়িৎ তিনটাই সহজ অধ্যায়, তোমার কাছে কঠিন মনে হতে পারে, বাট এই তিনটা অধ্যায়ের কম্বিনেশন ক্লাসগুলো কিন্তু তুমি কালকে থেকে পাওয়া শুরু করবা। যেহেতু আমি ফার্স্ট পার্ট অলরেডি শেষ করে দিয়েছি, সেকেন্ড পার্টটা শেষ করে দেবো, আর এমসিকিউটা পরীক্ষার আগে শেষ করবো ইনশাল্লাহ। সমোষ্ণ রুদ্ধতাপীয় প্রক্রিয়া, এই সমোষ্ণ রুদ্ধতাপীয় প্রক্রিয়াতে গ নাম্বারে দেখবা যে চলে আসেই চলে আসেই P one V one gamma, P one V two gamma, ঠিক আছে? এখান থেকে রুদ্ধতাপীয় প্রক্রিয়া চলে আসতে পারে। সব প্রক্রিয়াকৃত কাজ, সব প্রক্রিয়াকৃত কাজ, কৃত কাজ তিনটা প্রক্রিয়া হয়। একটা হচ্ছে কি বলতো, প্রথমটা সমচাপ, সমায়তনা হয় না, সমোষ্ণ এবং রুদ্ধতাপীয়। এন্ট্রপি অবশ্যই লাগবে, এন্ট্রপি অবশ্যই লাগবে। কার্নো ইঞ্জিন ও তাপ ইঞ্জিন, তাপ গতিবিদ্যার প্রথম সূত্র, বিভিন্ন স্কেল এবং লেখচিত্র। লেখচিত্র কোনটা? কার্নো ইঞ্জিনের লেখচিত্র থাকবে, ওখান থেকে তোমাকে প্রশ্ন দিয়ে দিতে পারে, ঠিক আছে? এবার আসি স্থিতড়িৎ, লব্ধি বল অর্থাৎ কুলম্বের সূত্র। এই লব্ধি বলের আগে তোমাকে জানা লাগবে কুলম্বের সূত্র, এটা অবশ্যই মাথায় রেখো। কুলম্বের সূত্র, কুলম্বের সূত্র থেকে আমাদের লব্ধি বল, লব্ধি প্রাবল্য ভেক্টর আকারে করে নিতে হবে। তড়িৎ বিভবের ভ্রামকটা দেখবা, বিভবের যা আছে যাবতীয়, প্রাবল্যর যা আছে যাবতীয়। এরপরে ধারক এবং ধারকের সকল বর্তনী সংক্রান্ত, ধারকের যত বর্তনী আছে এবং ধারকের সঞ্চিত শক্তি। That's it, that's it, আর কিচ্ছু বলা লাগবে না, ঠিক আছে? এবার আসো, এবার আসো চলতড়িৎ। চলতড়িতের কি? চলতড়িতের হচ্ছে বর্তনী, এরপর হচ্ছে শর্ট সার্কিট। দেখো বর্তনী, এই বর্তনীর মধ্যে কি কি বলবো? একটা short circuit, current divider, voltage divider, ক্ষমতা নির্ণয়, তাপ শক্তি নির্ণয়, কোষের সমবায় সংক্রান্ত এবং চাবি খোলা বন্ধ। এইগুলা যদি তুমি করো একটা প্রশ্ন কমন পাচ্ছ। এখন এটা যদি সহজ হয় তাহলে এই টাইপের মধ্যে থাকবে, আর যদি একটু কঠিন দেয় তাহলে কার্শফের সূত্র, তাহলে কার্শফের সূত্র বা হুইটস্টোন ব্রিজ শান্ট। ভাই সবগুলোই সহজ, এমন না যে কোনো কঠিন কিছু। হ্যাঁ, এগুলো যদি তুমি করো জাস্ট করাই দিব, আর কিচ্ছু করা লাগবে না। আমার চ্যানেলে শুধু চোখ রাখো। সো প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য যেগুলো টপিক সাজিয়ে দিলাম এর বাইরে অন্য কিছু পড়ার কোনো দরকার নাই। তুমি জাস্ট বিশ্বাস রেখে এই টপিকগুলো পড়ে যাও, এই টপিকগুলো দেখো, আমার চ্যানেলটা ফলো করতে থাকো, আমার ভিডিওগুলো দেখো। আশা করি ফিজিক্স তোমার কাছে একটু হলে গোছানো প্রস্তুতি তুমি নিতে পারবে। তো সকলের জন্য শুভকামনা, সবাই ভালো পরীক্ষা দাও, সকলের জন্য দোয়া রইল। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।